এবারে সবাই ঘুরতে আসে, সবাই থাকে, ঘুরে, মানুষজন অনেকজন আসে, কিন্তু রাত্রে এখানে ডেঞ্জার একটা জায়গা হয়ে যায় আর কি, ডেঞ্জার একটা অনেক কিছু হয়ে যায়। রাত্রে কেউ ফ্লাইওভারের নিচ দিয়ে গেলে অনেক ক্ষেত্রে প্রবলেম দেখা যায়, অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়ে যায়। কেউ ছিনতাই করে, কেউ কাউকে মারার জন্য অনেক কিছু খারাপ উদ্দেশ্যে আসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের রিপোর্ট শোনা যায়। পুলিশ প্রশাসন থাকে, সেক্ষেত্রেও মানুষ অনেক সমস্যা, অনেক প্রবলেম হয়ে থাকে এই আর কি। তো রিসেন্ট কিছু ঘটনা হয়েছে, এলাকার ছোটো ভাইদেরকে মারছে, স্টেপ করছে, স্টেপ করার পরে ফোন কাটতে পারেনি, কিছু টাকা নিয়ে গেছে, এর উপর পর্যন্ত প্রমাণ আছে। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, এই পক্ষে যে এখানে পুলিশের যে কর্মকর্তারা যে আছে সেই ক্ষেত্রে ওরা কি মানে পদক্ষেপ নেয় কি, মানে কি ধরনের?
ওরা বলতে গেলে এখানে ফ্লাইওভারে তেমন কোনো সিকিউরিটি গার্ড থাকে না, আনসাররা নিচে থাকে, বেশিক্ষণ থাকে না, 10টার পরে থাকে না। আর চালু করা রাস্তা যেখানে পুলিশ প্রশাসন আছে, ওরা এই সাইডটা বেশি বেশি বেশিক্ষণ আসে না, সবসময় দূরেই থাকে। তো তা সেক্ষেত্রেও অনেক সমস্যা হয়ে থাকে ফ্লাইওভারের নিচে।
তো এটা কি কর্তৃপক্ষ কি জানানো হয়েছে?
কর্তৃপক্ষকে জানানো হয়নি, অনেকজন অনেক ভয়ে বলে না, অনেক বড় বড় মাপের লোক আছে, অনেক কিছু আছে, সেক্ষেত্রে অনেক কিছু বলে না, সবাই চুপচাপই থাকে। কিন্তু রাত্রেই জায়গাতে অনেক সমস্যা হয়ে থাকে। ফ্লাইওভারের অন্তত নিচ দিয়ে গেলে, উপর দিয়ে গেলেও কোনো কাঙ্ক্ষিত সমস্যা হয় না, নিচ দিয়ে গেলে সমস্যাটা বেশি হয়ে থাকে।